মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের নবাব নগরী। এই শহরের সঙ্গে সহবাস করে এক রাজকীয় ইতিহাস। এই শহরের এলোমেলো রাস্তাঘাট, ঘিঞ্জি গলি, সবকিছুতেই যেন ছড়িয়ে রয়েছে রাজকাহিনী। আর সেই রাজকীয় ইতিহাসকে আজও একইভাবে জড়িয়ে ধরেই এগিয়ে চলেছে এই ছোট্ট শহর। কলকল করে বয়ে যাওয়া সুন্দর ভাগীরথীর তীরে অবস্থিত অবিভক্ত বাংলার শেষ স্বাধীন রাজধানী মুর্শিদাবাদ। বিহার, উড়িষ্যা, বাংলার দেওয়ান মুর্শিদ কুলি খাঁর সূত্রে নামকরণ হয়েছিল এই শহরের। 1772 সালে এই মুর্শিদাবাদের মুকুট থেকে রাজধানীর পালক ছিঁড়ে নিয়ে গিয়ে কলকাতার টুপিতে বসিয়ে দিয়েছিল ইংরেজরা। এই শহরের মানুষেরা শুরু থেকেই ত্যাগ স্বীকার করেই এসেছে। এক দু বছর নয়, দীর্ঘ 55 বছরের রাজধানী গরিমার হঠাৎ পতন বিষণ্ণতা উপহার দিয়েছিল এই শহরকে। সময় তো থেমে থাকে না, সে নিজের খেয়ালে এগিয়ে যায়। ভাগীরথীর উপর দিয়ে যুগ যুগ ধরে যেভাবে বহু জল বয়ে গেছে, ঠিক সেভাবেই সব মন খারাপ দূরে ছুড়ে দিয়ে মুর্শিদাবাদ নিজের অবস্থান আজও নিজের মতো করেই ধরে রেখেছে। কাউকে পরোয়া না করা নবাবী মেজাজে এখনো এর।